দিয়েছে, দেখা যাক দলের কিন্তু দ্বিতীয় শট, এটা কিন্তু বাইরে মারলে টিম পিছিয়ে যাবে। অ্যান্ড বলতে বলতে বাইরে মারলো শট, একদম উইনিং শট। অ্যান্ড বারে বলটা ভালো মেরেছে অ্যান্ড বারে। দেখা যাক টস হচ্ছে, দেখা যাক কোন টিম যেতে দেখতে পাবে।
দর্শকদের বলছি,
দুটো টিমই কিন্তু ভালো খেলেছে, টাই ব্রেকার হবে, দেখা যাক কি হয়।
229 বাইকটি দয়া করে সরিয়ে নেবেন।
দলের ফার্স্ট শট, দলের ফার্স্ট শটটা যদি গোল করে টিম কিন্তু এক গোল এগিয়ে থাকবে, দেখা যাক কি হয়। মারলো শট অ্যান্ড ভালো গোল করলো, গোল। দলের ফার্স্ট শট নিতে আসছে ইংলিশ টিম কিন্তু ফার্স্ট শট গোল করেছে।
ওটা এই যে ঘোরাবে, মারো ঘোরা।
অ্যান্ড গোল। দলের দুটো দুটো ফার্স্ট শট গোল করলো, দুটো একটা একটা করে শট হলো, দুটো টিম কিন্তু একটা একটা করে গোল করলো।
আইফোন তো এটা।
দলের কিন্তু দ্বিতীয় শট, দেখা যাক কি হয়। দলের দ্বিতীয় শট অ্যান্ড গোল। দ্বিতীয় শটটা কিন্তু গোল করলো। দলের দ্বিতীয় দুটো দুটো শট হলো, দুটো দুটো শটই কিন্তু গোল করলো। দেখা যাক দলের কিন্তু দ্বিতীয় শট, বাইরে মারলে টিম কিন্তু পিছিয়ে যাবে।
হ্যাঁ কারু।
রেফারি দিয়েছে, দেখা যাক দলের কিন্তু দ্বিতীয় শট, এটা কিন্তু বাইরে মারলে টিম পিছিয়ে যাবে। অ্যান্ড বলতে বলতে বাইরে মারলো, ভালো মেরেছে কিন্তু বলটা বাইরে লাগলো। যাই হোক, উইনিং শট, দেখা যাক কি হয়। গোল করলে টিম কিন্তু জিতে যাবে।
এটা সব গোল, এটা জিতে যাবে। দুটো দুটো।
দলের কিন্তু লাস্ট শট, একদম উইনিং শট। অ্যান্ড বারে বলটা ভালো মেরেছে অ্যান্ড বারে। দেখা যাক সুযোগ একটা আছে হলুদ জার্সি টিমের হয়ে, যদি গোল করে তাহলে কিন্তু মাঠে থাকবে, গোল করলে টিম কিন্তু মাঠে থাকবে।
এটা গোল
দেখা যাক কি হয়। দলের কিন্তু লাস্ট শট, ভালো শট
খুব সুন্দর শট।
অ্যান্ড গোল। ম্যাচ কিন্তু ড্র হলো, দেখা যাক কি হয়।
টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
টসের মাধ্যমে খেলা, দেখা যাক টস হচ্ছে, দেখা যাক কোন টিম যেতে দেখতে পাবে।
দর্শক বন্ধুদের বলছি, সবাই সবাই বাইরে যান, দর্শক বন্ধুদের বলছি।
2 নম্বর
হলুদ টিমটা কিন্তু জিতে গেল, টসের মাধ্যমে কিন্তু হলুদ টিমটা জিতলো।